দিনে তিন কেজি ভাত খেয়ে তাক লাগাচ্ছে কিশোর জিসান। পাশে দাঁড়ালেন সাগরদিঘির মানবিক বিধায়ক বায়রন বিশ্বাস। মাত্র ষোলো বছরের কিশোর, অথচ খিদে যেন থামতেই চায় না। প্রতিদিন প্রায় তিন কেজি চালের ভাত খেয়ে ফেলে সাগরদিঘির জিসান আলী। খাবারের এই অদ্ভুত প্রবল চাহিদা ইতিমধ্যেই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তার পরিবারের। বর্তমানে জিসানের ওজন প্রায় এক কুইন্টাল তিরিশ কেজি। দিন আনে দিন খাওয়া এক পরিবারের ছেলের এই বিপুল খাওয়ার অভ্যেস সামলানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে। জিসানের বাবা মুর্শেদ আলী একজন দিনমজুর। সংসারের নিত্য খরচ, ছেলের চিকিৎসার খাবারের যোগান, সবকিছুর ভার কাঁধে নিয়ে তিনি হিমশিম খাচ্ছিলেন। এই অসহায়তার খবর পৌঁছে যায় সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের কাছে। খবর পেয়েই দেরি করেননি তিনি। শুক্রবার সরাসরি জিসানের বাড়িতে হাজির হয়ে পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন বিধায়ক। শুধু তাই নয়, জিসানের প্রতিদিনের খাওয়া দাওয়ার দায়িত্বও নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাস দেন তিনি। বায়রন বিশ্বাস বলেন, মানবিক দিকটা সবচেয়ে বড়। এই পরিবারের পাশে আমি আছি, থাকব। জিসানের বাবা আবেগভরা কণ্ঠে বলেন, খাওয়ার যোগান কোনোভাবে চালিয়ে নিলেও চিকিৎসা নিয়ে দুশ্চিন্তা ছিল সবচেয়ে বেশি। বিধায়ক সাহেব সেই দায়িত্ব নেবেন বলেই আমরা আশায় আছি। গ্রামবাসীদের কথায়, এমন সময়ে মানুষের পাশে দাঁড়ানোই আসল জনপ্রতিনিধির কাজ। তাই বায়রন বিশ্বাসের এই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন। জিসানের গল্প এখন শুধু এক গ্রামের নয়, মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে সমগ্র সাগরদিঘির কাছে।
ভালো লাগছে, কিন্তু আমাকে ডাক্তার ডাক্তারটা দেখা দেখালে ভালো হতো।
চিকিৎসার বিষয়টা তো মানে দায়িত্ব নিলে ভালো হয়, তাই বলতে চাইছো?
হুম।
আচ্ছা, আর এই যে আজকে এসেছেন, আর্থিক সহযোগিতা তুলে দিলেন, এটাতে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু মোটা হয়ে যাচ্ছি, ডাক্তার দেখালে ভালো হতো।
হুম। আচ্ছা, তুমি কতটা করে খাবার খাও?
হুম, দু কেজি প্লাস।
দু কেজি প্লাস। আর তোমার ওয়েট কত এখন?
এক কুইন্টাল তিরিশ কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা, কি কি করছো এখন বর্তমানে?
এখন কিচ্ছু করি না, বেকার হয়ে বেকার হয়ে পড়াশোনা করছি, কিন্তু বেকার হয়ে বসে আছি এখন।
পড়াশোনা? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
নাইনে।
তোমার বয়স কত এখন?
ষোলো।
আচ্ছা, এর আগে কি কোনো আহ, জনপ্রতিনিধি বা কোনো কেউ সহযোগিতা করতে এসেছিল?
না।
এই প্রথম বিধায়ক এসছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তুমি বিধায়কের সঙ্গে দেখা করবে তো?
হুম।
তো কি বলবে বিধায়ককে?
বলবো আমাকে ডাক্তার খরচ ডাক্তার খরচের টাকা দিতে হবে। আমি দেখা করব।
আচ্ছা।
হুম। আমার দায়িত্ব সব নিতে হবে, আর আর টাকা পয়সা সব দিতে হবে।
আচ্ছা, তোমার নাম?
জিসান আলী।
দু কেজি প্লাস খায়।
হুম।
তার বাবা একটা লেবার খাটে, তো খুব গরিব মানুষ, ওর খাবারটা আপনার ভালো করে দিতে পারছে না।
বাস বাস, ঠিক আছে।
তাই আমরা দেখে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে বললাম যে দাদা, ও একটা লেবার খাটে, শিক্ষিত ছেলে, তো আপনার ওর খাবারটা জড়ো করতে খুব হিমশিম খায়।
হুম।
তা আপনি যদি সব জায়গাতেই সহযোগিতা করছেন, মরা বাড়িতে আপনার কোনো কারো লাশ নিয়ে আসছেন, কার ই আপনার ওই সৎ কাজ হচ্ছে না থেকে সেখানে দিচ্ছেন, মসজিদ মন্দিরে সব জায়গাতেই দিচ্ছেন, তাই ছেলেটাকে একটু দেখলে ভালো হয়।
হুম।
তো দেখালাম, তো বলছে হ্যাঁ অবশ্যই দেবো। দিয়ে আমাকে বললো যে কিছু আর্থিক ওকে তুলে দাও, আর ওর ভরণ পোষণ সব সমস্ত ওষুধ বড়ি যতদিন বাঁচবে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস তার দায়িত্ব নিয়ে আমাকে আজকে কিন্তু জেসেনের বাড়ি পাঠাচ্ছেন, সে আমি এসেছি, আপনারা তো দেখছেন।
যতদিন বাঁচবে। হুম হুম।
তাই ও যতদিন বাঁচবে ততদিন আমাদের সাগরদিঘির বিধায়ক ওর ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে।
কিন্তু ওরা আহ, চাইছে যে ওই ডাক্তারের চিকিৎসার ব্যাপারটাও যেন করা হয়।
হ্যাঁ, অবশ্যই ডাক্তারের চিকিৎসা নিজেরই তো ওদের ই আছে, হাসপাতাল আছে, তারা অবশ্যই তার চিকিৎসা হবে।
হুম হুম, হাসপাতাল।
এটা আমি সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে আবার যে আমি পুনরায় বলবো যে দাদা আপনি খাবার দাবারটা দিলেন ঠিক আছে, আর এক কুইন্টাল তিরিশ কেজি প্লাস হয়ে গেছে, তো দাদা আপনি যদি ডাক্তারটা দেখাইতে পারেন তাহলে ওরা আরও উপকৃত হবে।
আচ্ছা,
এটার কাছে আপনার কাছে আবেদন।
ওনাদের।